রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায় যদি তাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? জংলা পাখি মন বুঝে না তাকিয়া পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটাকে কেজন পোষ মানায়। জংলা পাখি মন বুঝে না তাকিয়া পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটাকে কেজন পোষ মানায়। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কুমার যেমন পুরাই গঠি আমার তেমন হাল, কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল। কুমার যেমন পুরাই গঠি আমার তেমন হাল, কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল। আমি কান্দি সর্বদাই রে, কান্দি সর্বদাই। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্দা রাখা যায় যদি তাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? মন ভোলা পাখিটা এখন ঘুরিয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?